Hello everyone, Asslamualaikum. আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আমি তোমাদের জন্য একটা মেন্টরশিপ প্রোগ্রাম লঞ্চ করছি। আহ, তোমরা আমাকে এর আগে অনেকেই রিকোয়েস্ট করছিল যে ভাই আপনার কোনো মেন্টরশিপ প্রোগ্রাম আছে কিনা। তো আমি আহ, সবার কাছ থেকে আর কি শুনে তোমাদের মতামত নিয়েই আর কি একটা মেন্টরশিপ কোর্স লঞ্চ করা। তো আমি আহ, তোমাদের পোস্টে আসলে সবকিছু বলা আছে যে আসলে কোর্সটা কেমন হবে বা কিভাবে কিনবা সবকিছু। তাও আমি একটু তোমাদের আহ এক্সপ্লেন করে দেই ভিডিওতে। সো এই আমাদের মেন্টরশিপ প্রোগ্রামের নাম হইতেছে এডু বুস্ট মেন্টরশিপ প্রোগ্রাম, যেটা হলো সিজন ওয়ান। তো সিজন ওয়ান মানে হইতেছে আহ, এই কোর্সের মেয়াদ হইল দুই মাস। আহ, তার মানে তোমাকে মে মাস এবং জুন মাস, এই দুই মাস হলো এই পেমেন্টে এই কোর্সের মেয়াদ থাকবে। তো এই দুই মাস আহ, তোমার মেন্টরিং করা হবে এই কোর্সের মাধ্যমে বা এই প্রোগ্রামের মাধ্যমে। তো এই প্রোগ্রামটা হইতেছে এসএসসি, এইচএসসি বা Admission, মানে এখানে মূলত তোমার সমস্যাগুলাকে পার্সোনালি আমার সাথে কন্ট্যাক্ট করে আহ, সমাধান করানো করানো হবে আসলে। তো তুমি আহ, যে ক্লাসেই পড়ো এটা আসলে ম্যাটার করতেছে না। আহ, তোমার সমস্যাগুলো আমাকে বলবা, আমি তোমার সাথে কথা বলে ইনশাল্লাহ এটা সমাধান করার চেষ্টা করব। সো এজন্য এই কোর্সটা ক্লাস নাইন টেনের যে কেউ অথবা এইচএসসি তেইশ, চব্বিশ, পঁচিশ বা ছাব্বিশ এর যে কেউ করতে পারো। আহ, এখানে তোমার আসলে নিজের সমস্যা আমার সাথে সমাধান করা হবে। তো এই কোর্সের আহ, তোমাদের জন্য Guideline থাকবে, মেন্টাল প্রিপারেশন এবং সাপোর্ট থাকবে। যেমন ধরো এই কোর্সে আমরা দুইটা ক্যাটাগরিতে আগাবো। আহ, একটা হইতেছে তুমি টেলিগ্রামে আমাকে যে কোনো সময় যে কোনো কিছু জিজ্ঞাসা করতে পারো যে ভাই আমি এটা কিভাবে পড়বো, আহ, ওটা কিভাবে পড়বো, এই সমস্যাটা কিভাবে কাটাবো। সো টেলিগ্রামে তুমি যে কোনো সময় আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আরেকটা কথা হইতেছে আমরা জুম লাইভ অথবা টেলিগ্রাম লাইভ করব, আহ, যেখানে আসলে তুমি আমার সাথে সরাসরি ভয়েসে কথা বলতে পারবা। সো টেলিগ্রাম লাইভ বা জুম লাইভটা হবে আহ, তোমার এক মাসে দুইবার। আহ, এক মাসে দুইবার আমরা লাইভে আসব অ্যান্ড এসে তোমার সব কথা আর কি ওখানেও শুনবো। তা বাদে তুমি আমাকে ইনবক্সে তোমার সমস্যা জানাতেই পারতেছো।
অ্যান্ড তোমাকে দুই মাস ধরে পর্যবেক্ষণে রাখা হবে। এবং আমি তো বললামই জুম বা টেলিগ্রাম লাইভ আছে, আর টেলিগ্রামে তুমি যে কোনো সময় আমাকে পার্সোনালি কোশ্চেন করতে পারবা। তো এই দুই মাসের মেয়াদ এর যে কোর্স, এই কোর্সের পেমেন্ট রাখা হয়েছে চারশো নিরানব্বই টাকা। আমি প্রথমে বলছিলাম যে কোর্সের পেমেন্ট রাখা হবে এক কেজি গরুর মাংসের চাইতেও কম। সো এটা কিন্তু আসলেই তার চেয়ে কম। তো পেমেন্ট আসলে খুবই কম, কারণ মাত্র চারশো নিরানব্বই টাকা দুই মাসের জন্য। তো এখানে তুমি যে কোনো সময় আমাকে কোশ্চেন করতে পারতেছো। তো এখানে আরেকটা কথা বলে দেওয়া, সেটা হচ্ছে আমরা কিন্তু কোনো গাণিতিক সমস্যার সমাধান করব না, যেহেতু এটা ডাউট সলভিং কোনো কোর্স না। সো আমরা তোমার পড়াশোনা রিলেটেড যে কোনো রকমের গাইডলাইন্স, যে কোনো রকমের সিদ্ধান্ত নেওয়া, কোনো সমস্যায় পড়লে সেটা থেকে কিভাবে বেরিয়ে আসা যায় বা কি করবা না করবা, এই সকল বিষয়ে আর কি কথা বলতে পারবা। তো এখানে পুরোটা জুড়ে আমি তোমাদের সাথে থাকবো। আমাকে তোমরা সবাই চিনো। তো যাদের ইচ্ছা আছে যে মেন্টরশিপ প্রোগ্রামে এনরোল করার, তারা তাড়াতাড়ি করে ফেলো, কারণ আমরা এই প্রোগ্রামটা শুরু করব হলো পাঁচই মে। তো পাঁচই মের পরে যদি তুমি এনরোল করো সেটা করতে পারবা, বাট যারা আগে করবে তারা বেশি দিন সুবিধাটা পাইলো। তুমি দেরি করে করলে কিন্তু পিছাই গেলা কিছুদিন, বা কিছুদিনের আহ তুমি সুবিধা পাইলে না। সো আমি বলবো যারা করতে চাইতেছো তারা এখনই করে ফেলো। আহ ইনশাল্লাহ আহ তোমার পড়াশোনা রিলেটেড যে কোনো সমস্যা আমাকে জানাতে পারবা। এবং যেটা হয় অনেক ক্ষেত্রে কিন্তু আমরা পড়ি, দেখো অ্যাডমিশনে কিন্তু বা academic এ অনেক ছেলেমেয়ে অনেক পড়ে, বাট কিভাবে পড়তে হবে, পড়াশোনার প্রপার ওয়ে বা প্রপার ডিরেকশন না জানার জন্য অনেক ক্ষেত্রে অনেক বেশি পড়েও আসলে ভালো কিছু করা যায় না। দেখবা বিভিন্ন গ্রুপে মাঝে মধ্যেই পোস্ট হয় যে ভাইয়া আমি তো অনেক পড়ি কিন্তু আমার রেজাল্ট ভালো হয় না। সেটার কারণ হইতেছে একটা, তোমার পড়ার সিকোয়েন্সটা ঠিক নাই, বা তুমি যেভাবে পড়া উচিত সেভাবে পড়তেছো না। তো এটা ইনশাল্লাহ আমি দেখব, যাতে তোমার সময়টা নষ্ট না হয়, কারণ তোমার তো আসলে সময়ের গুরুত্ব অনেক। তো তুমি এখন খুব কষ্ট করতেছো, কিন্তু আসলে যদি সেই কষ্টের কোনো ফলাফল তুমি না পাও তাহলে তো আসলে হয় না। অ্যান্ড এখানে আসলে একটা কথা কি যে ইউটিউবে কিন্তু আমিও তোমাদের গাইডলাইন্স দিই, বাট ইউটিউবের গাইডলাইন্সের সমস্যা হইতেছে কি, আহ, ইউটিউবের গাইডলাইন্স গুলা হলো সার্বজনীন, মানে ধরো আমি যদি চব্বিশ ব্যাচকে নিয়ে কথা বলি, তো আমি পুরো চব্বিশ ব্যাচের সবাইকে একটা কমন মানে আন্ডারে ফেলে দেন আমি কথা বলি। বাট এখানে কিন্তু আহ, প্রত্যেকের ব্যক্তিগত অনেক সমস্যা থাকে যেগুলা নিয়ে আসলে কথা হয় না। তো এই বিষয়গুলা যাতে তোমার প্রপারলি সলভ হয় এর জন্যই কিন্তু পার্সোনাল মেন্টরশিপ। তো তোমার যদি আগ্রহ থাকে, তোমার যদি আহ, মনে হয় তুমি এটা করতে পারবা, প্রাইস কিন্তু খুবই কমই রাখা, সো তাহলে করতে পারো। আহ, ইনশাল্লাহ তোমার আহ, এই দুই মাসের জার্নিটা খুব ভালো কাটবে। আহ, এবং একবার তুমি যদি ভালোভাবে শিখে যাও যে আমরা কিভাবে করে পড়বো, তাহলে কিন্তু তোমার আহ, পরবর্তী সময়টাও ইফেক্টিভলি ইউজ হবে। সো আশা করি সম্পূর্ণ জিনিস বুঝতে পারছো। আহ, তাও যদি কোনো কিছু না বুঝো কমেন্টে জানায়ও, ইনশাল্লাহ আমি আনসার করব। আহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোর্সে সবাই ভর্তি হয়ে যাও।